বিজেপির খাস তালুক ধলাইয়ে কংগ্রেস কর্মীদের বিজেপিতে যোগদান পর্ব অব্যাহত। বুধবার কাছাড় জেলার দক্ষিণ ধলাই এলাকার জামালপুরে বিজেপির বুথ সভাপতি ফখর উদ্দিন বড়ভূঁইয়ার পৌরোহিত্যে বিজেপির এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন ধলাই নরসিংপুর মণ্ডল সাধারণ সম্পাদক প্রীতিশ চন্দ্র দাস। তিনি বলেন, বর্তমান সময়ে বিজেপি একমাত্র রাজনৈতিক দল, যে দল সব সম্প্রদায়কে নিয়ে কাজ করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশ আত্মনির্ভরশীল হয়েছে। তৃতীয়বারের মতো নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রীর আসনে অধিষ্ঠিত করতে শিলচর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে বিপুল ভোটে জয়ী করতে সকলের প্রতি আহ্বান জানান তিনি। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সংখ্যালঘু মোর্চার মণ্ডল সভাপতি গুলেনুর হোসেন লস্কর, জামালপুর জিপির প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য রইস আহমেদ মজুমদার, দলীয় কর্মী খলিল আহমেদ বড়ভূঁইয়া, লালু মিয়া বড়ভূঁইয়া প্রমুখ। সভা শেষে লালু মিয়া বড়ভূঁইয়ার নেতৃত্বে কংগ্রেস থেকে 138 জন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বিজেপিতে যোগ দেন। স্বাভাবিক নিয়মেই তাদের দলীয় উত্তরীয় টুপি পরিয়ে দলে স্বাগত জানান বিজেপি নেতৃত্বরা।
স্বপ্ন, উন্নত ভারতবর্ষের স্বপ্ন, দুর্নীতিমুক্ত ভারতবর্ষের স্বপ্ন, সেই স্বপ্ন ধীরে ধীরে বাস্তব হতে যাচ্ছে। আজকের দিনে প্রত্যেকটা প্রকল্প পেতে গিয়ে কাউকে ঘুষ দিতে হয় না। আজকের দিনে প্রকল্পটা পেতে গিয়ে বিভাজন করা হয় না, বৈষম্য করা হয় না। কংগ্রেস আমরা দেখেছি এরা বিভাজনের রাজনীতি করেছে। ওরা হিন্দু, ওরা মুসলিম, ওরা খ্রিস্টান। বিজেপি সবকা সাথ সবকা বিকাশ এই লক্ষ্যে কাজ করছে, এই মন্ত্র নিয়ে কাজ করছে। যার জন্য কিছু আগে প্রধানমন্ত্রী আবাসের কথা বলা হয়েছে। এই নারায়ণপুরে কিছুদিন আগে প্রায় শতাধিক প্রধানমন্ত্রী আবাস দেওয়া হয়েছে। কিছু ঢুকে গেছে টাকা, কিছু ঢুকবে। এইভাবে যদি ভাবতো যে এখানে আমরা 39টা ভোট পাই, শতাধিক গড় দেওয়ার কি প্রয়োজন? বিজেপি দেখে যে যাকে দেওয়া হচ্ছে ওরা পাওয়ার উপযুক্ত কি না। ওরা দল দেখে না কংগ্রেস করে না বিজেপি করে, ওরা হিন্দু না খ্রিস্টান না মুসলমান। এরা বিজেপি চায় সবার উন্নয়ন করতে। কারণ ভারতবর্ষকে যদি বৈভবশালী করতে হয়, ভারতবর্ষকে যদি বিশ্বগুরু আসনে বসাতে হয়, ভারতবর্ষকে যদি অর্থনৈতিক দিক দিয়ে 1 নম্বর স্থানে পৌঁছাতে হয়, সবার উন্নয়ন হতে হবে। কোন এক সম্প্রদায়কে পিছনে ফেলে কোনোদিন উন্নয়ন সম্ভব নয়। তাই আজকের দিনে আমাদের প্রধানমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী সবার জন্য কাজ করে যাচ্ছেন।
বলবে যে বিজেপি সাম্প্রদায়িক দল, তোমরা কংগ্রেসকে ভোট দাও, কংগ্রেসকে যদি ভোট না দাও, এই করবে, সেই করবে। আর কিছু আমরা সহজ সরল যারা ভোট, কংগ্রেসকে ভোট দিয়ে দিই, যার ফলস্বরূপ আমরা দেখেছি বিগত কিছু নির্বাচনে বারবার আমরা এই অঞ্চলে এবং বিশেষ করে মাইনরিটি অঞ্চলে ভোট কম পাচ্ছি।
তথা ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি, আসামের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় হিমন্ত বিশ্ব শর্মাজি, আসাম সরকারের পরিবহন, আবগারি ও মীন বিভাগের মন্ত্রী শ্রদ্ধেয় পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের উন্নয়ন যাত্রায় সামিল হতে আজ ধলাই সমষ্টির ধলাই নরসিংপুর মণ্ডলের অন্তর্গত জামালপুর জিপির 124 নম্বর বুথের অন্তর্গত এখানের যে গ্রুপ সদস্য কংগ্রেসের ছিল, লালমিয়া লস্করের বড়ভূঁইয়া মহাশয়ের নেতৃত্বে এই অঞ্চলের কংগ্রেস ও অন্যান্য দল থেকে দল ত্যাগ করে আনুষ্ঠানিকভাবে আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। প্রায় 135 জন লোক এই যোগদানে যোগদান করেন। যারা যারা আজকে আনুষ্ঠানিকভাবে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন, সবাইকে ভারতীয় জনতা পার্টিতে আমরা স্বাগতম জানাই। আমরা আশা রাখি তাদের যোগদানে এই অঞ্চলে ভারতীয় জনতা পার্টি আরও শক্তিশালী হবে এবং ভারতের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি যেভাবে সবকা সাথ সবকা বিকাশ মন্ত্র দিয়েছেন, স্লোগান দিয়েছেন, সেই স্লোগান মতে সেই লক্ষ্যে কাজ হয়েছে, সবার উন্নয়ন হয়েছে এবং সেই উন্নয়নের কে লক্ষ্য করে এই অঞ্চলের যারা যোগদান করেছেন সবাই সংখ্যালঘু সম্প্রদায়ের লোক। কারণ এরা দেখেছেন এই সরকারের আমলে সর্বশ্রেণীর সর্বসম্প্রদায়ের মানুষের উন্নয়ন হয়েছে, সত্যিকার অর্থে সবকা সাথ সবকা বিকাশ হয়েছে। এই অঞ্চলের মানুষ, শুধু এই অঞ্চলের নয়, ভারতবর্ষের সমস্ত সংখ্যালঘু মানুষ এই দেশে সুরক্ষিত আছেন, শান্তিতে আছেন। তাই আজকে ওরা আনুষ্ঠানিকভাবে এই দলে যোগদান করেছেন। তাই আবারও তাদেরকে আমি অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। আশা রাখি তাদের এই যোগদানে এই অঞ্চলে বিজেপি আর শক্তিশালী হবে। ধন্যবাদ, নমস্কার।
ধলাই থেকে বিবেকানন্দ দাসের প্রতিবেদন, NE8 news.